অপবিজ্ঞানের প্রসার রুখে প্রমাণ ভিত্তিক যুক্তিকে প্রসারিত করে, প্রাতিষ্ঠানিক চর্চায় বৈজ্ঞানিক মননকে উৎসাহিত করে, জাতি বৈষম্যের অবসান ঘটিয়ে সমাজে বৈজ্ঞানিক মানসিকতার বিকাশে রাষ্ট্রের ভূমিকাকে নিশ্চিত করার লক্ষ্যে শুরু হয়েছে আঠারোতম সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস। শুক্রবার কলকাতার বেলগাছিয়ায় পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্ক আয়োজিত এই জনবিজ্ঞান কংগ্রেসে দেশের বিভিন্ন প্রান্তের ছশো পঞ্চাশ জন বিজ্ঞানী ও বিজ্ঞান কর্মী অংশ নিয়েছেন। জনবিজ্ঞান কংগ্রেস চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসের সঙ্গেও রয়েছে বাঁকুড়ার যোগ। এই জেলা থেকে যেমন প্রতিনিধি স্বেচ্ছাসেবকরা যোগ দিয়েছেন, তেমনই উপস্থিত প্রত্যেক প্রতিনিধির জন্য রয়েছে বেলিয়াতোড়ের তৈরি মেচা সন্দেশও। বিগত দুশো বছরেরও বেশি আগে এখানকার গিরিশচন্দ্র দাস মোদকের হাত দিয়ে যাত্রা শুরু মেচার নাম আজ জগৎজোড়া। এবার গিরিশচন্দ্র দাস মোদকের প্রপৌত্র ভগবান দাস মোদকের হাতে তৈরি বুটের ভাজা বেসন, খোয়া ও ক্ষীর সঙ্গে চিনির রস দিয়ে তৈরি মেচা সন্দেশের স্বাদ পাবেন জনবিজ্ঞান কংগ্রেসে উপস্থিত দেশের প্রতিটি রাজ্য থেকে নির্বাচিত বিজ্ঞানী ও বিজ্ঞান কর্মীরা। সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসের অন্যতম কর্মকর্তা ও পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক জয়দেব চন্দ্র জনবিজ্ঞান কংগ্রেস ও বাঁকুড়ার মেচা সন্দেশ বিষয়ে বলতে গিয়ে বলেন,
আজ সাতাশে ডিসেম্বর আমরা মিলিত হয়েছি অষ্টাদশ সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসে। হ্যাঁ, এবারের অষ্টাদশ সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস আমাদের রাজ্যেই হচ্ছে, আর কলকাতার বেলগাছিয়ায় West Bengal University of Animal and Fisheries Sciences এই অল ইন্ডিয়া সায়েন্স কংগ্রেস চলবে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত। এখানে আমাদের দেশের প্রত্যেকটা রাজ্য থেকে বিজ্ঞানী এবং বিজ্ঞানকর্মী সংখ্যাটা কম নয়, সংখ্যাটা প্রায় ছশো।
দ্বিতীয় দ্বিতীয় আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান মেলা ও প্রদর্শনী আয়োজনে আঠারোতম সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস অর্গানাইজিং কমিটি তার পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান।
এই ছশো বিজ্ঞানী এবং বিজ্ঞানকর্মী তারা মিলিত হয়েছেন আমাদের কংগ্রেসে। আমরা এখানে সারা দেশ জুড়ে যে বিজ্ঞান আন্দোলনের অভিমুখ, তার পর্যালোচনা এবং এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কিভাবে বিজ্ঞান আন্দোলন সংগঠিত করা হবে তারই পর্যালোচনা হবে।
বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি হল, সাঁইত্রিশ ক্ষুদিরাম বোস সরণি, কলকাতা সাঁইত্রিশ। বেলগাছিয়া মেট্রো স্টেশনে নেমে দত্তবাগান মোড়ের কাছে। ছাব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটো থেকে রাত্রি আটটা।
আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করে দেখেছি যে বিজ্ঞান যে বিজ্ঞান মানুষের জীবনকে সহজ করে, শূন্য সুন্দর করে এবং জীবনের মানকে উন্নত করে, দীর্ঘায়ু করে, সেই বিজ্ঞান এবং বিজ্ঞান মনস্কতার উপরে এক অদ্ভুত আঘাত নেমে এসেছে।
অনুষ্ঠান সূচি। দ্বিতীয় দিন সাতাশ তারিখ শুক্রবার বেলা একটা আঠারোতম সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসের উদ্বোধন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমরা দাঁড়িয়ে আছি ভারতীয় সংবিধানের পঁচাত্তরতম বর্ষের সন্ধিক্ষণে, যেখানে ভারত ভারতীয় সংবিধানে উল্লিখিত to develop the scientific temper, humanism, spirit of enquiry and reforms, সেই জায়গা থেকে আমরা যেন সরে আসছি।
তৃতীয় দিন বেলা চারটায় সন্ধ্যে ছটা হাতে কলমে বিজ্ঞান প্রদর্শনী, Paschimbanga বিজ্ঞান মঞ্চ।
শুধু তাই নয়, সরে আসতে বাধ্য করা হচ্ছে। না হলে এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কখনো দুনিয়া কাঁপানো গ্রন্থ the origin of species কেউ বন্ধ করে দেয়?
তৃতীয় দিন আঠাশ তারিখ শনিবার বেলা দুটো থেকে পাঁচটা আলোচনা সভা, প্রাণী স্বাস্থ্যে ফার্মাসিউটিক্যাল শিল্পের ভূমিকা।
পর্যায় সারণী বন্ধ হয়? বিজ্ঞান জাতীয় বিজ্ঞান কংগ্রেস বন্ধ, বন্ধ বিজ্ঞান প্রসারের সংস্থা। আপনারা আমরা অত্যন্ত উদ্বিগ্ন।
বেলা দুটো থেকে চারটে হাতে কলমে মাছ ও মাংসের প্রক্রিয়াকরণ কর্মশালা, উদ্বোধক শ্রী স্বপন কান্তি রুদ্র, ফুড সেফটি কমিশনার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের অষ্টাদশ সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস চলছে। হ্যাঁ, অত্যন্ত গর্বের বিষয়, আনন্দের বিষয়, এই চার দিন ধরে ছশো থেকে সাড়ে ছশো মানুষ এখানে থাকবেন, খাবেন এবং তাদের আয়োজন করেছেন আমাদের এই পশ্চিমবাংলার মানুষের সাহায্য সহযোগিতাতেই।
বেলা সাড়ে তিনটে থেকে চারটে কুড়ি মিনিট আলোচনা সভা, বোস আনুষ্ঠানিক তত্ত্বের একশো বছর, আলোচক অধ্যাপক দেবনারায়ণ জানা, পদার্থবিদ্যা, কলকাতা বিশ্ববিদ্যালয়।
শুধু তাই নয়, এই বিশাল কর্ম কর্মকাণ্ড শুধু আর্থিক সহায়তা নয়, পাশে থাকা নয়, স্বেচ্ছাশ্রম দিয়ে নয়, অত্যন্ত আবেগের সঙ্গে এবং
বিকেল চারটে কুড়ি থেকে চারটে পঁয়ত্রিশ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কলকাতা জেলা কমিটি আয়োজিত আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান অভীক্ষার সফল ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান।
এই আবেগ নিয়ে তারা তাদের জেলার প্রত্যেকটা জেলা থেকে তাদের প্রিয় জিনিস, বিখ্যাত জিনিসটা তুলে দিতে চাইছেন সারা ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষী ধর্মবর্ণের মানুষদের হাতে।
বিকেল চারটে পঁয়ত্রিশ থেকে চারটে পঞ্চান্ন মিনিট সাংস্কৃতিক অনুষ্ঠান, অংশগ্রহণে সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেসের প্রতিনিধিরা।
হ্যাঁ, শুনতে ভালো লাগবে আপনাদেরও। আমরা জানি যে বীরভূমের রাঁধুনি পাগল চাল, গোবিন্দভোগ চাল, মোরব্বা যেমন এসেছে, সুদূর মালদা থেকে এসেছে রসকদম্ব, এমনি উত্তর চব্বিশ পরগনা মানুষ খাওয়াচ্ছেন বিবিধ রকমের মাছ।
বিকেল চারটে পঞ্চাশ থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট সাংস্কৃতিক অনুষ্ঠান, অংশগ্রহণে পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক ও কর্মচারী।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাঁকুড়া জেলা থেকেও এসেছে মেচা, মেচা সন্দেশ, বেলিয়াতোড়ের মেচা। যে মেচা বেলিয়াতোড়ে তৈরি হয়েছিল আজ থেকে দুশো বছর আগে, গিরিশচন্দ্র দাস মোদক তৈরি করেছিলেন লাড্ডুর পরিবর্তন ঘটিয়ে। বুটের বেসন ভাজা, তার সঙ্গে ক্ষীর এবং খোয়া মিশিয়ে মণ্ড তৈরি করে চিনির রস দিয়ে এখনো তৈরি হয়ে যাচ্ছে, সেই মেচার স্বাদ পাবেন কিন্তু এখানের প্রতিনিধিরা, আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিজ্ঞানী এবং বিজ্ঞান কর্মীরা। হ্যাঁ, যার কথা বলছিলাম গিরিশচন্দ্র দাস মোদক, তারই প্রপৌত্র ভগবান দাস মোদক, তিনি বেলেতরি বাসিন্দা। তিনি অদ্ভুত তার সঙ্গে অনেক কিছু সাহায্য সহযোগিতা করে অনেক ভালোবাসা দিয়ে বানিয়েছেন এই মেচা। সম্প্রতি এই মেচা জিআই ট্যাগও পেয়েছে, এসেছে। আজকে আমরা খেলাম পশ্চিম মেদিনীপুর জেলার মুগের জিলিপি। এইভাবে চলছে আমাদের এই বিজ্ঞান চর্চার সঙ্গে সঙ্গে বিজ্ঞান সংস্কৃতিকে বাড়িয়ে যাওয়ার যে প্রচেষ্টা, তার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার সঙ্গে সঙ্গে চলছে আমাদের কলকাতার মানুষদের, গোটা পশ্চিমবাংলার মানুষদের আতিথেয়তা। খুব ভালো থাকবেন সবাই। আসুন আমরা সবাই মিলে এই বিজ্ঞান কংগ্রেসকে সফল করি এবং কার্যকর করে তুলি। আর এই জনবিজ্ঞান কংগ্রেসকে কেন্দ্র করে বেলগাছিয়ায় শুরু হয়েছে বিজ্ঞান মেলা, প্রদর্শনী, আকাশ দেখা, রান্নাঘরে বিজ্ঞান, হাতে কলমের বিজ্ঞান, ডগ শো, মিনি প্ল্যানেটোরিয়াম, বিবিধ কর্মসূচি। আকার নিয়েছে একটা বিশাল মেলার। সেখানে এক্সিবিশন থেকে আরম্ভ করে স্টুডেন্টদের অংশগ্রহণও চোখে পড়ার মতো।
তৃতীয় আচার্য প্রবুদ্ধ রায় স্মারক বিজ্ঞান মেলা ও প্রদর্শনীর পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানগুলো হচ্ছে তার মধ্যে এখন চলছে
সবে মিলিয়ে গোটা কলকাতার যেমন ব্যানারে পোস্টারে ছেয়ে গেছে, ঠিক সেরকমই হয়েছে স্টুডেন্টদের আবেগ, উত্তেজনা এবং সাধারণ মানুষদের অংশগ্রহণ।
কুইজ কম্পিটিশন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kolkata ও বাঁকুড়া।